ajker rashifal। আজকের দিনটি আপনার আর্থিক সুবিধা, প্রেমের বন্ধুত্ব, স্বাস্থ্যের মনোবল কেমন যাবে? শনিদেবের কৃপায় 12 রাশির আজকের দিনের শুরুটা অনেক ভালো যাবে। মেষ রাশি, পরিবারে কিছু বৈষয়িক কাজ আজ সারতে পারেন। ধন ও জ্ঞানের বৃদ্ধির যোগ রয়েছে। নতুন কোনো স্কিল শেখার জন্য কোর্স বা ডিগ্রি করার পরিকল্পনা থাকলে আজ এগোতে পারেন। আত্মবিশ্বাস বজায় রাখুন। পরিবারের লোকেরা আপনার পাশে আছে। আজ এমন কিছু ঘটতে পারে যা স্মরণীয় হয়ে থাকবে। সঞ্চয়ের দিকে নজর দিন। আজ নিজের ভালমন্দকেই প্রাথমিকভাবে ফোকাস করুন। কোনো লোভনীয় অফার পেতে পারেন। অর্থ ও পেশা, আজ ব্যবসায়িক লক্ষ্য পূরণ হবে। আর্থিক বিষয়ে আশাতীত ফল। ব্যবসা ভালো চলবে। লাভের পরিমাণ বাড়বে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। গুরুত্বপূর্ণ কাজে গতি আসবে। কোনো দামি উপহার পেতে পারেন। প্রেম ও পরিবার, প্রেমের জন্য আজ দিনটি ভালো। প্রপোজ করতে পারেন আজ। স্বামী স্ত্রীর সম্পর্ক আরও মজবুত হবে। আপনার ইতিবাচক মানসিকতায় পরিবারের লোকেদের আপনার উপর বিশ্বাস বাড়বে। স্বাস্থ্য, আজ একটু ক্লান্তি লাগবে, তাই মেজাজ হারাবেন না। খুব ঠান্ডা মাথায় থাকুন। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। শুভ সংখ্যা ৮ ও ৯, শুভ রং গাঢ় খয়েরি। আজকের প্রতিকার, বুধবারের দিনটি গণেশকে সমর্পিত। এই তিথিতে শ্রদ্ধাভক্তি ভরে গণেশের পুজো করলে সুফল পাওয়া যায়। এছাড়াও বুধবার পুজো ও নির্দিষ্ট কিছু কাজ করলে বুধ গ্রহের দোষও দূর করা সম্ভব হয়। হিন্দু ধর্মশাস্ত্রে গণেশকে প্রথম পূজ্য দেবতা বলা হয়। যে কোনো শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান গণেশ পুজোর মাধ্যমেই শুরু হয়। গণেশ বন্দনার মাধ্যমে শুভ কাজ শুরু করলে তা নির্বিঘ্নে সম্পন্ন হয়। বৃষ রাশি, পরিবারে সুখের পরিবেশ থাকবে। প্রিয়জনের সাথে সুখী জীবন কাটাবে। সাজসজ্জায় জোর থাকবে। অতিথিরা আসবেন। জীবনযাত্রার মান উন্নত হবে। কথাবার্তা এবং আচরণ চিত্তাকর্ষক হবে। জনপ্রিয়তা বাড়বে। কমনীয়তা এবং কাস্টমাইজেশন প্রান্তে থাকবে। সেবামূলক কাজের সঙ্গে যুক্ত হবেন। ক্রেডিট বাড়বে। কাজে গতি আনবে। সম্মান বাড়বে। সবাই ক্ষতিগ্রস্ত হবে। ব্যক্তিগত প্রচেষ্টা বাড়বে। সম্মান ভালো থাকবে। আপনি সর্বত্র সাফল্য পাবেন। অর্থলাভ, আর্থিক সংগ্রহ ও সংরক্ষণে আগ্রহ থাকবে। উপযুক্ত সুযোগকে পুঁজি করে কাজে লাগাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। সৃজনশীল চিন্তা করবে। আত্মসম্মান বৃদ্ধি পাবে। সম্পদের বৃদ্ধি হবে।
সভ্যতা ও নম্রতা বজায় রাখবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। গতানুগতিক পরিকল্পনা এগোবে। সিনিয়রদের সঙ্গে বৈঠক হবে। বিভিন্ন প্রচেষ্টা এগিয়ে নিয়ে যাবে। মেধাশক্তি পাবে। ব্যবস্থাপনায় ভালো থাকবে। ক্রেডিট বাড়বে। কাজে গতি আনবে। প্রেম, বন্ধুত্ব এবং স্নেহের বিষয়ে আপনি আরও ভালো হবেন। সবাই সহযোগিতা করবেন। আত্মীয়দের সঙ্গে সমন্বয় বাড়বে। শুভ প্রস্তাব পেতে পারে। প্রিয়জনের বিশ্বাস জয় করবে। বন্ধুরা খুশি হবে। মিটিং সফল হবে। শ্রদ্ধা ও ভালোবাসা বজায় থাকবে। মনের বিষয়গুলি সুখকর থাকবে। সহকর্মীদের সঙ্গে দেখা হবে। আতিথেয়তায় এগিয়ে থাকবে। স্বাস্থ্য, মনোবল, প্রতিশ্রুতি বজায় রাখবে। ব্যক্তিত্বের দিকে নজর দেবেন। উৎসাহ নিয়ে কাজ করবে। সমন্বয় কার্যক্রম বৃদ্ধি করবে। স্বাস্থ্যের উন্নতি হবে। মনোবল বাড়বে। শুভ সংখ্যা ৫, ৬ এবং ৯। শুভ রং মেরুন। আজকের প্রতিকার জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে সুখ, বৈভব, ধন, দাম্পত্য জীবন, সন্তান, বিবাহ, শিক্ষা, গুরুর কারক গ্রহ মনে করা হয়। যে জাতকদের কোষ্ঠীতে বৃহস্পতি উচ্চস্থ, তারা শুভ ফলাফল লাভ করে। কিন্তু কোষ্ঠীতে বৃহস্পতি দুর্বল পরিস্থিতিতে থাকলে বিদ্যা, অর্থ, মানসম্মানে অভাব দেখা যায়। আবার দুর্বল বৃহস্পতির কারণে শুভ কাজে বাধা সৃষ্টি হয়। শারীরিক ও মানসিক কাজে কষ্ট সহ্য করতে হয়। এমন পরিস্থিতিতে দুর্বল বৃহস্পতিকে মজবুত করার জন্য ও তার কৃপা লাভের জন্য বৃহস্পতিবারে পুজো করা উচিত। মিথুন রাশি। আর্থিক ও ব্যবসায়িক সিদ্ধান্ত গুরুত্ব দিয়ে বিচার করে নিন। সার্বিক পরিস্থিতির উপর আপনার নিয়ন্ত্রণ আজ বাড়বে। অনুশাসন বজায় রাখুন জীবনে। ইতিবাচক চিন্তা থাকবে মনে। দিনের শেষে কোনো একটি সুখবরে মন ভালো হয়ে যাবে। পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। চেষ্টার ফল পাবেন। কাজের জায়গায় আজ একটু বেশি সময় দিতে হতে পারে। অর্থ ও পেশা বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক যোগ রয়েছে। পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সাফল্যের যোগ। আজ লেনদেনের জন্য দিনটি ভালো। ব্যবসায় আশাতীত লাভ হতে পারে। চাকরির চেষ্টা যাঁরা করছেন, ইন্টারভিউ কল পেতে পারেন আজ। নিঃসংকোচে এগিয়ে যান। উচ্চপদস্থ কর্তাদের প্রশংসা পাবেন।
ব্যবসা বাড়বে। প্রেম ও পরিবার, প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া ভালো হবে। দীর্ঘদিনের অশান্তি মিটে যাবে। স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি আস্থা বাড়বে। মা বাবার সঙ্গে ভালো সময় কাটবে। পারিবারিক কোনো খুশির খবরও পেতে পারেন আজ। স্বাস্থ্য, আজ মনোবল তুঙ্গে থাকবে। স্বাস্থ্যের দিক মোটের উপর ভালো। বাতের ব্যথা আজ কম থাকতে পারে। শুভ সংখ্যা ৩, ৫ ও ৬। শুভ রং সবুজ। আজকের প্রতিকার, বুধবারের দিনটি গণেশকে সমর্পিত। এই তিথিতে শ্রদ্ধাভক্তি ভরে গণেশের পুজো করলে সুফল পাওয়া যায়। এছাড়াও বুধবার পুজো ও নির্দিষ্ট কিছু কাজ করলে বুধ গ্রহের দোষও দূর করা সম্ভব হয়। হিন্দু ধর্মশাস্ত্রে গণেশকে প্রথম পূজ্য দেবতা বলা হয়। যে কোনো শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান গণেশ পুজোর মাধ্যমেই শুরু হয়। গণেশ বন্দনার মাধ্যমে শুভ কাজ শুরু করলে তা নির্বিঘ্নে সম্পন্ন হয়। কর্কট, খুব সাবধানে আজ পা ফেলুন। আর্থিক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। অনাবশ্যক কাজে জোর না দিয়ে জরুরি কাজগুলির একটি তালিকা তৈরি করুন আজ। সহ্যশক্তি বাড়ান। আজ অল্পে মেজাজ হারানোর যোগ রয়েছে। কাছের মানুষকে অবহেলা করবেন না আজ। প্রতিক্রিয়া দেওয়ার আগে ধৈর্যের সঙ্গে বিষয়টি ভাবুন। পারিবারিক বিষয়ে ব্যস্ত থাকতে পারেন। অর্থ, দীর্ঘদিনের কোনো আটকে থাকা আর্থিক মামলা আজ নিষ্পত্তি হয়ে যাবে। ব্যবসার শ্রীবৃদ্ধি হবে। সাফল্যের নতুন দিশা খুলে যাবে আজ। আর্থিক লাভ বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ থেকে শুভ সময় শুরু হল। লেনদেনের বিষয়ে স্পষ্ট থাকুন। ব্যবসায় ভালো যোগ রয়েছে। প্রেম ও পরিবার, প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে। আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। স্বাস্থ্য, আজ স্বাস্থ্য মোটের উপর ভালোই থাকবে। কানের কোনো সমস্যা দেখা দিতে পারে। শুভ সংখ্যা ২, ৩ ও ৬। শুভ রং গোলাপি। আজকের উপায়, বুধবারের দিনটি গণেশকে সমর্পিত। এই তিথিতে শ্রদ্ধাভক্তি ভরে গণেশের পুজো করলে সুফল পাওয়া যায়। এছাড়াও বুধবার পুজো ও নির্দিষ্ট কিছু কাজ করলে বুধ গ্রহের দোষও দূর করা সম্ভব হয়। হিন্দু ধর্মশাস্ত্রে গণেশকে প্রথম পূজ্য দেবতা বলা হয়। যে কোনো শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান গণেশ পুজোর মাধ্যমেই শুরু হয়। গণেশ বন্দনার মাধ্যমে শুভ কাজ শুরু করলে তা নির্বিঘ্নে সম্পন্ন হয়। সিংহ রাশি, পরিবারের সঙ্গে সময় কাটবে। ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে। যথাযথ আচরণ দিয়ে সবাইকে প্রভাবিত করার চেষ্টা চালিয়ে যান।
ব্যক্তিগত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। কর্ম ব্যবসায় গতি আসবে। নির্মাণ ও যানবাহন সংক্রান্ত বিষয় বাড়বে। নিজের উপর ফোকাস করবে। ব্যক্তিত্ব বাড়াবে। পরিবারে সুখ থাকবে। ভালো সময় ভাগাভাগি করবে। ব্যক্তিগত বিষয়ে মনোযোগ বাড়বে। আবেগপূর্ণ প্রদর্শনের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করুন। সুখের বৃদ্ধি হবে। ব্যবস্থাপনা প্রশাসন ভালো হবে। শৃঙ্খলা বাড়াবে। পেশাদার থাকবে। অর্থলাভ, কাজের পরিবেশ অনুকূল থাকবে। সুবিধা সম্পদ বৃদ্ধির আগ্রহ থাকবে। কাছের মানুষ এবং সহকর্মীরা সাহায্য করবে। লোভ দ্বারা প্রলুব্ধ হওয়া থেকে বিরত থাকুন। কাজের প্রচেষ্টার উন্নতি হবে। ক্যারিয়ার ব্যবসা ইতিবাচক হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। সক্রিয়ভাবে কাজ করবে। পৈতৃক ব্যবসায় ফলপ্রসূ হবে। কর্মকর্তারা সহযোগিতা করবেন। তর্ক এড়িয়ে চলুন। স্বার্থপরতা এবং সংকীর্ণতা ত্যাগ করুন। প্রেমের বন্ধুত্ব, আপনার পরিবারের সদস্যদের ইচ্ছার যত্ন নিন। প্রিয়জনের সুখ বাড়বে। সম্পর্কের ভারসাম্য বাড়বে। ভদ্র থাকবে। বড়দের উপদেশ ও শিক্ষা মেনে চলবেন। সংবেদনশীল থাকবে। প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। আস্থা বজায় রাখবে। মিলনের সুযোগ থাকবে। কাঁচা কান এড়িয়ে চলুন। স্বাস্থ্য মনোবল, তাড়াহুড়ো ত্যাগ করবে। অহংকার পরিহার করবে। আবেগের উপর নিয়ন্ত্রণ বাড়বে। দায়িত্ব পালন করবে। উত্তেজিত হবে। খাবারের উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে। ভাগ্যবান সংখ্যা ১ ও ২, শুভ রং গাঢ় গোলাপি। আজকের প্রতিকার, বুধবারের দিনটি গণেশকে সমর্পিত। এই তিথিতে শ্রদ্ধাভক্তি ভরে গণেশের পুজো করলে সুফল পাওয়া যায়। এছাড়াও বুধবার পুজো ও নির্দিষ্ট কিছু কাজ করলে বুধ গ্রহের দোষও দূর করা সম্ভব হয়। হিন্দু ধর্মশাস্ত্রে গণেশকে প্রথম পূজ্য দেবতা বলা হয়। যে কোনো শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান গণেশ পুজোর মাধ্যমেই শুরু হয়। গণেশ বন্দনার মাধ্যমে শুভ কাজ শুরু করলে তা নির্বিঘ্নে সম্পন্ন হয়। কন্যারাশি, আপনি বুদ্ধিমত্তার সাথে লাভ করতে সফল হবেন। অর্থনৈতিক ও বাণিজ্যিক প্রচেষ্টা শক্তি লাভ করবে। কর্মজীবন ও ব্যবসায় উন্নতি হবে। গুরুত্বপূর্ণ চুক্তি রূপ নেবে। লক্ষ্য অর্জিত হবে। সেরা কাজ এগিয়ে নিয়ে যাবে। নিয়ন্ত্রিত ঝুঁকি নেওয়ার কথা ভাববে। প্রতিযোগিতার অনুভূতি থাকবে। সব জায়গায় সৌভাগ্য বাড়বে। পেশাগত বিষয়গুলো ইতিবাচক হয়ে উঠবে।
ব্যবস্থাপনায় সাফল্য পাবেন। ফোকাস বজায় রাখবে। সম্পর্কের সহজতা বাড়বে। আর্থিক সুবিধা, কর্মজীবন এবং ব্যবসায় সহজেই সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। পেশাগত উদ্যম দেখাবেন। গুরুত্বপূর্ণ কাজ এগিয়ে যাবেন। লোভের দ্বারা প্রলুব্ধ হওয়া এড়াবেন। যারা ক্ষমতায় আছেন তাদের সমর্থন পাবেন। সুসংবাদ প্রাপ্ত হবে। সুস্থ প্রতিযোগিতার আভাস থাকবে। নতুন সুযোগ বাড়বে। পেশাজীবীদের সহযোগিতা থাকবে। কাজের দক্ষতা বৃদ্ধি পাবে। চিন্তাটা বড় হবে। সকলে সহযোগিতা থাকবে। আয় ভালো হবে। গুরুত্বপূর্ণ বিষয় উঠবে। দ্বিধা দূর হবে। প্রেম, বন্ধুত্ব, আপনি কাছের মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। ধৈর্য প্রদর্শন বজায় রাখবে। মানসিক বিষয়ে ভারসাম্য বজায় রাখবে। শ্রদ্ধা ও বিশ্বাস বৃদ্ধি পাবে। সবার খেয়াল রাখবে। বন্ধুরা খুশি হবে। প্রেমের দিকটি শক্তিশালী থাকবে। আত্মীয় স্বজনের সঙ্গে বিনোদন ভ্রমণে যাবেন। পারিবারিক বিষয়গুলো মিটে যাবে। সম্পর্ক প্রত্যাশার চেয়ে ভালো হবে। স্বাস্থ্য, মনোবল, সাহস বৃদ্ধি পাবে। পারফর্মিং আর্টে ভালো হবে। সাক্ষাৎকারে কার্যকর হবে। স্বাস্থ্যের উন্নতি হবে। কাজে সময় দেবেন। মনোযোগ বাড়বে। কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। লাকি সংখ্যা 4 ও 5, শুভ রং নীল। আজকের প্রতিকার, বুধবারের দিনটি গণেশকে সমর্পিত। এই তিথিতে শ্রদ্ধাভক্তি ভরে গণেশের পুজো করলে সুফল পাওয়া যায়। এছাড়াও বুধবার পুজো ও নির্দিষ্ট কিছু কাজ করলে বুধ গ্রহের দোষও দূর করা সম্ভব হয়। হিন্দু ধর্মশাস্ত্রে গণেশকে প্রথম পূজ্য দেবতা বলা হয়। যে কোনো শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান গণেশ পুজোর মাধ্যমেই শুরু হয়। গণেশ বন্দনার মাধ্যমে শুভ কাজ শুরু করলে তা নির্বিঘ্নে সম্পন্ন হয়। ধনু, বিকালের মধ্যে ব্যবসায়িক বিষয়গুলি সমাধান করুন। পরিকল্পনা মুলতুবি রাখা এড়িয়ে চলুন। সম্প্রীতি এবং সমন্বয়ের সাথে এগিয়ে যান। লেনদেনের উপর নিয়ন্ত্রণ বাড়ান। দূর দেশের বিষয়ে তৎপরতা থাকবে। সিস্টেমকে সম্মান করবে। ভদ্র হবে। কাজ সম্প্রসারণের পরিকল্পনা নিয়মিত থাকবে। স্বচ্ছতা বজায় রাখবে। প্রতারক এবং দুর্বৃত্তদের থেকে দূরে থাকুন। নীতিবিধি বজায় রাখবে। প্রয়োজনীয় তথ্য পাওয়া যাবে। ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে ধৈর্যের পরিচয় দেবেন।
ভ্রমণ হতে পারে। সবার সম্মান বজায় রাখবে। বিদ্বেষ ও ক্রোধ থেকে রক্ষা করবে। আর্থিক সুবিধা, কাজের প্রচেষ্টায় স্মার্টনেস বৃদ্ধি। পেশাদার প্রস্তুতির উপর জোর দিন। কর্মক্ষেত্রে সক্রিয় থাকুন। পেশাগত ব্যবসা স্বাভাবিকের চেয়ে ভালো থাকবে। লাভের ব্যাপারে সচেতন হবেন। শত্রুদের থেকে সতর্ক থাকবেন। ব্যয় এবং বিনিয়োগের দিকে মনোনিবেশ করবে। পরিকল্পিত ব্যয় বৃদ্ধি পাবে। ছোট ছোট বিষয় উপেক্ষা করা এড়িয়ে চলবেন। স্বতঃস্ফূর্ততা সতর্কতা বৃদ্ধি করবে। পেশাগত আলোচনায় সতর্ক থাকবেন। ব্যবসায়িক কাজে আগ্রহ বাড়বে। বাজেট নিয়ে এগোবে। সিনিয়রদের পরামর্শ নিন। প্রেমের বন্ধুত্ব, আপনি মানসিক বিষয়ে শিথিল থাকবেন। পরিচিতি যোগাযোগ উন্নত করবে। বন্ধুত্বের সম্পর্ক দৃঢ় হবে। মনের বিষয়ে ধৈর্য ধরবেন। প্রিয়জনের জন্য সময় বের করবেন। সম্পর্কের উন্নতি হবে। কাছের লোকের ত্রুটিগুলি উপেক্ষা করুন। প্রেমের সম্পর্ক স্বাভাবিক থাকবে। মিটিং হবে। অহংকার এবং প্রদর্শন এড়িয়ে চলুন। স্বাস্থ্যের মনোবল ও সতর্কতা বজায় রাখবে। মৌসুমি সতর্কতা অবলম্বন করুন। শৃঙ্খলা অবলম্বন করুন। উৎসাহ ও মনোবল থাকবে। লক্ষণ সম্পর্কে সচেতন হন। স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না। শুভ সংখ্যা ১, ৩ ও ৬। শুভ রং আনারস। আজকের প্রতিকার, ভগবান শ্রী গণেশজির পূজা ও আরাধনা করুন। দুর্বা পান ও মোদক নিবেদন করুন। ধ্যান ও প্রাণায়াম করুন। দান করুন। তুলা রাশি, আপনি আপনার প্রতিভা প্রদর্শনে সবাইকে মুগ্ধ করবেন। পরিবারে সুখ থাকবে। জীবনযাত্রার মান উন্নত থাকবে। আপনার কথাবার্তা ও আচরণে সবাইকে খুশি রাখবে। গুরুত্বপূর্ণ বিষয়ে সমর্থন পাবেন। ব্যক্তিগত সমস্যার সমাধান হবে। সম্মান বাড়তে থাকবে। দ্বিধা দূর হবে। রক্তের আত্মীয়দের সঙ্গে যোগাযোগ ভালো হবে। আশা করা যায় আপনি বিভিন্ন ক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। সঞ্চয় ব্যাংকিং কার্যক্রমে আগ্রহ থাকবে। সংগ্রহ সংরক্ষণ মনোযোগ দিতে হবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। বড ভাবতে থাকবে। ব্যক্তিত্ব চিত্তাকর্ষক থাকবে। দ্বিধা দূর হবে। অর্থলাভ, আর্থিক দিক শক্তিশালী হবে। লক্ষ্য অর্জনে সফল হবেন। আয়ের উৎস বাড়বে। কর্মজীবন ও ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো করবেন।
ব্যবস্থাপনা কার্যকর হবে। কর্মদক্ষতা বজায় থাকবে। সঞ্চয় ও মহিমা বৃদ্ধি পাবে। আপনি একটি মূল্যবান উপহার পেতে পারেন। পেশাগত কাজে লাভ হবে। শিল্প ব্যবসায় সফল হবেন। পৈতৃক কাজের যত্ন নেবেন। অর্থনৈতিক ও বাণিজ্যিক প্রস্তাব গৃহীত হবে। বিনা দ্বিধায় এগিয়ে যাবে। গতানুগতিক বিষয়গুলো শক্তি পাবে। প্রেমের বন্ধুত্ব, নতুন সম্পর্ক শক্তি পাবে। সম্পর্ক রক্ষায় এগিয়ে থাকবেন। প্রতিশ্রুতি রক্ষা করবে। সবার সাথে সহযোগিতা ও সম্প্রীতি থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। প্রিয়জনের সাথে দেখা হবে। মন খুশি থাকবে। ব্যক্তিগত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। বন্ধুদের সাথে দেখা হবে। মিথস্ক্রিয়া বাড়বে। ভালো রেজুলেশন বাড়বে। স্বাস্থ্য, মনোবল, রুটিন উন্নত করুন। অলসতা পরিহার করুন। ব্যক্তিত্ব চিত্তাকর্ষক হবে। শ্রদ্ধাশীল হবে। আপনার কথাবার্তা ও আচরণের উন্নতি হবে। আত্মবিশ্বাস বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। ভাগ্যবান সংখ্যা ৫ এবং ৬। শুভ রং ফিরোজা। আজকের প্রতিকার ভগবান শ্রী গণেশজির পূজা ও আরাধনা করুন। দুর্বা পান ও মোদক নিবেদন করুন। সেবার মনোভাব আছে। মূল্যবোধের উপর জোর দিন। বৃশ্চিক, সময়ের ইতিবাচকতা প্রান্তে থাকবে। গঠনমূলক ও সৃজনশীল কর্মকাণ্ডকে ত্বরান্বিত করবে। নতুন কাজে আগ্রহ বাড়বে। নিজের উপর ফোকাস করবে। বড় ভাববে। তার বহুমুখী প্রতিভার প্রদর্শনে সবাই মুগ্ধ হবে। গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হবে। কাছের মানুষদের বিশ্বাস জয় করবে। শুভ অফার পাবেন। ইতিবাচকতা প্রান্তে থাকবে। সকলের সহযোগিতা ও সমর্থন থাকবে। উদ্যোগ নেওয়ার অভ্যাস থাকবে। উল্লেখযোগ্য প্রচেষ্টা বৃদ্ধি অব্যাহত থাকবে। কথাবার্তা ও আচরণ আকর্ষণীয় হবে। সর্বত্র শুভর বিস্তার হবে। অর্থলাভ, পেশা ও ব্যবসায় গতি আসবে। কাজের পরিবেশ উন্নত করতে সক্ষম হবেন। কাঙ্ক্ষিত ফল পাবেন। পেশাদারদের সাথে যোগাযোগ বাড়বে। ভালো মানুষের সাথে দেখা হবে। খ্যাতি বাড়বে। অর্থনৈতিক ও বাণিজ্যিক সুযোগ বাড়তে থাকবে। ব্যক্তিগত প্রচেষ্টা জোরদার হবে।
জনপ্রিয়তার গ্রাফ বাড়বে। তার সাহস ও সাহসিকতায় সবাইকে মুগ্ধ করবে। সৃজনশীল কাজে গতি আসবে। ব্যবসায়িক বিষয়ে সফলতা আসবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা রূপ নেবে। প্রেমের বন্ধুত্ব, প্রেম ও সম্প্রীতি বৃদ্ধি পাবে। প্রস্তাবগুলো সমর্থন পাবে। প্রিয়জনের সাথে দেখা হবে। পরিবার সহায়ক হবে। ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে। প্রিয়জনের মধ্যে আকর্ষণ বাড়বে। বন্ধুত্বের সম্পর্ক দৃঢ় হবে। সম্পর্ক ঘনিষ্ঠ থাকবে। যৌথ প্রচেষ্টা শক্তি লাভ করবে। প্রিয়জন খুশি হবে। বড়দের সম্মান করবে। স্বাস্থ্য নৈতিক, পারস্পরিক আস্থা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের উন্নতি হবে। ফোকাস রাখবে। মনোবল উঁচু হবে। লাইফস্টাইল হবে আকর্ষণীয়। দ্বিধা দূর হবে। জীবনযাত্রার অবস্থার উন্নতি হবে। শুভ সংখ্যা ১, ৬ এবং ৯। শুভ রং গুড়ের মতো। আজকের প্রতিকার ভগবান শ্রী গণেশজির পূজা ও আরাধনা করুন। দুর্বা পান ও মোদক নিবেদন করুন। তোমার প্রতিশ্রুতি রক্ষা কর। গ্রুমিং বাড়ান। মকর, অর্থনৈতিক লক্ষ্য অর্জনের দিকে অগ্রসর হবেন। কর্মজীবন ও ব্যবসায় সাফল্য বজায় থাকবে। পেশাগত প্রচেষ্টায় প্রত্যাশার চেয়ে ভালো করবে। প্রতিযোগিতার অনুভূতি বাড়বে। সর্বত্র মঙ্গল হবে। অর্জন বাড়বে। উল্লেখযোগ্য মামলা করা হবে। কর্ম পরিকল্পনা ফলপ্রসূ হবে। কর্মকর্তাদের সঙ্গে দেখা করবেন। অর্থনৈতিক ও বাণিজ্যিক প্রস্তাব সমর্থন পাবে। পরিবারের সদস্যদের সমর্থন থাকবে। পরীক্ষা প্রতিযোগিতায় ভালো করবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। কর্মক্ষেত্রে আরও বেশি সময় কাটবে। আয় বাড়তে থাকবে। তাল মিলিয়ে চলবে। আর্থিক লাভ, কাজে দ্রুত উন্নতি হবে। গুরুত্বপূর্ণ কাজে গতি আসবে। যুক্তি ও সংলাপকে গুরুত্ব দেবে। বিজয়ের অনুভূতি থাকবেই। উচ্চ মনোবল নিয়ে এগিয়ে যাবে। বিচক্ষণতার সাথে লক্ষ্য অর্জন করবে। পেশাদার প্রচেষ্টা করা হবে। সুবিধার প্রভাব বাড়বে। কাঙ্ক্ষিত কাজ করবে। সবাইকে সাথে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে তৎপরতা থাকবে। বিভিন্ন সুযোগ কাজে লাগাবে। অর্থনৈতিক কর্মকাণ্ড চাঙ্গা হবে। ক্যারিয়ার এবং ব্যবসার অপটিমাইজেশন থাকবে। প্রেমের বন্ধুত্ব, মনের সম্পর্ক আরও মজবুত হবে। স্মরণীয় মুহূর্তগুলো থেকে যাবে। বিতর্ক ও সংলাপে প্রভাব বাড়বে। প্রিয়জনের সাথে ভ্রমণ বিনোদনের সুযোগ হয়ে উঠবে। আবেগী পারফরম্যান্সে এগিয়ে থাকবেন।
সবাই হেল্পফুল হবে। সম্পর্ক ভালো থাকবে। ব্যক্তিগত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। সম্পর্কের প্রতি আস্থা বাড়বে। স্বাস্থ্য, মনোবল, কথাবার্তা ও আচরণে মধুরতা বাড়বে। ব্যক্তিত্বের উন্নতি হবে। আভিজাত্য বজায় রাখবে। স্বাস্থ্য সুবিধা থাকবে। শক্তি এবং উদ্দীপনায় ভরপুর থাকবে। মনোবল উঁচু হবে। শুভ সংখ্যা ৫, ৬ এবং ৮। শুভ রং জলা। আজকের প্রতিকার ভগবান শ্রী গণেশজির পূজা ও আরাধনা করুন। দুর্বা পান ও মোদক নিবেদন করুন। কুম্ভ রাশি। ভাগ্যের শক্তি এবং পরিচালনার দক্ষতার সাথে আপনি সমস্ত ক্ষেত্রে সর্বোত্তম আচরণ বজায় রাখবেন। প্রশাসনিক হস্তক্ষেপ বাড়ানোর সময় এসেছে। আশানুরূপ কাজ চলবে। দায়িত্ব ও ঊর্ধ্বতনদের পরামর্শ নেবেন। মানসিক শক্তি বজায় রাখবে। সরকার ও প্রশাসনিক বিষয় আপনার অনুকূলে থাকবে। ব্যবস্থাপনার কাজে সুবিধা হবে। সাফল্যের শতাংশ নিয়ন্ত্রণে থাকবে। সব এলাকায় সক্রিয় থাকবে। কাছের মানুষদের সমর্থন থাকবে। সবার আস্থা পাবেন। পদ ও মর্যাদা সংক্রান্ত বিষয়ের সমাধান হবে। সাক্ষাৎকারে কার্যকর থাকবে। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। আর্থিক লাভ, নতুন অর্থনৈতিক উৎস তৈরি হবে। কাজের ব্যবসার সাথে তাল মিলিয়ে চলবে। আর্থিক লাভের সুযোগ বাড়বে। প্রতিযোগিতায় সফল হবেন। চারদিকে প্রভাব পড়বে। আপনি আকর্ষণীয় অফার এবং সমর্থন পাবেন। পরিকল্পনা গতি পাবে। ব্যবস্থাপনা প্রশাসনের কাজ উন্নত হবে। কাজ চমৎকার হবে। গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হবে। প্রতিযোগিতার ওপর জোর দেবে। সবার আস্থা জয় করবে। লক্ষ্যের প্রতি নিবেদন থাকবে। সহযোগিতার অনুভূতি বাড়বে। প্রেমের বন্ধুত্ব, প্রিয়জন সমর্থন করবে। আবেগের প্রকাশ উন্নত হবে। সম্পর্কের উন্নতি হবে। মনের সম্পর্ক মজবুত হবে। পারস্পরিক আস্থা বাড়বে। আমাদের প্রিয়জনের জন্য চেষ্টা করবে। নান্দনিক বোধ বাড়বে। ভাগাভাগি করবে সুখ সমৃদ্ধি। বাড়িতে আনন্দ ও সুখ থাকবে। আকর্ষণ বাড়বে। আত্মীয় স্বজন খুশি হবে। স্বাস্থ্য, মনোবল, নিয়ম শৃঙ্খলা ও ধারাবাহিকতা বজায় রাখবে। ভদ্রভাবে কাজ করবে। তৎপরতা বাড়বে। সম্পর্কের উন্নতি হবে। চুক্তির মেয়াদ বাড়াবে। রোগ ও ত্রুটি দূর হবে। স্বাস্থ্য ভালো থাকবে। শুভ সংখ্যা ৫, ৬ এবং ৮। শুভ রং মজুর পালক। আজকের প্রতিকার ভগবান শ্রী গণেশজির পূজা ও আরাধনা করুন।
দুর্বা পান ও মোদক নিবেদন করুন। সহযোগিতার মনোভাব বজায় রাখুন। আর্থিক ও ব্যবসায়িক সিদ্ধান্ত গুরুত্ব দিয়ে বিচার করে নিন। সার্বিক পরিস্থিতির উপর আপনার নিয়ন্ত্রণ আজ বাড়বে। অনুশাসন বজায় রাখুন জীবনে। ইতিবাচক চিন্তা থাকবে মনে। দিনের শেষে কোনো একটি সুখবরে মন ভালো হয়ে যাবে। পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। চেষ্টার ফল পাবেন। কাজের জায়গায় আজ একটু বেশি সময় দিতে হতে পারে। অর্থ ও পেশা বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক যোগ রয়েছে। পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সাফল্যের যোগ। আজ লেনদেনের জন্য দিনটি ভালো। ব্যবসায় আশাতীত লাভ হতে পারে। চাকরির চেষ্টা যাঁরা করছেন, ইন্টারভিউ কল পেতে পারেন আজ। নিঃসংকোচে এগিয়ে যান। উচ্চপদস্থ কর্তাদের প্রশংসা পাবেন। ব্যবসা বাড়বে। প্রেম ও পরিবার, প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া ভালো হবে। দীর্ঘদিনের অশান্তি মিটে যাবে। স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি আস্থা বাড়বে। মা বাবার সঙ্গে ভালো সময় কাটবে। পারিবারিক কোনো খুশির খবরও পেতে পারেন আজ। স্বাস্থ্য আজ মনোবল তুঙ্গে থাকবে। স্বাস্থ্যের দিক মোটের উপর ভালো। বাতের ব্যথা আজ কম থাকতে পারে। শুভ সংখ্যা ৩, ৫ ও ৬। শুভ রং সবুজ। আজকের প্রতিকার বুধবারের দিনটি গণেশকে সমর্পিত। এই তিথিতে শ্রদ্ধাভক্তি ভরে গণেশের পুজো করলে সুফল পাওয়া যায়। এছাড়াও বুধবার পুজো ও নির্দিষ্ট কিছু কাজ করলে বুধ গ্রহের দোষও দূর করা সম্ভব হয়। হিন্দু ধর্মশাস্ত্রে গণেশকে প্রথম পূজ্য দেবতা বলা হয়। যে কোনো শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান গণেশ পুজোর মাধ্যমেই শুরু হয়। গণেশ বন্দনার মাধ্যমে শুভ কাজ শুরু করলে তা নির্বিঘ্নে সম্পন্ন হয়।